धुंधला जाए जो मंजिलें, एक पल को तू नजर झुका, झुक जाए सर जहाँ वही मिलता है रब का रास्ता। तेरी किस्मत तू बदल दे, रख हिम्मत बस चल दे, मेरे साथी तेरे कदमों के हैं निशान। तू न जाने आस पास है खुदा, तू न जाने आस पास है खुदा। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। একটু আর্জেন্ট ভিডিওটা, তো এই ভিডিওটা টোটালি কেন্দ্র করে হচ্ছে সুদীপ্তকে নিয়ে। আজকে আর কোনো রকম কোনো খিল্লি করে কোনো কিছু নয়, কারণ বুঝি আমরা একটা মানুষ যতই আমরা বেহায়া হই না কেন বা যতই আমাদের গায়ে লাজ শরম থাকুক না কেন, একটা পর্যায়ে এমন সময় চলে আসে না যখন এই সব কিছু আমাদেরকে একসাথে ভর করে, বুঝতে পেরেছো? আমারই চেনা পরিচিত একজন, তাকে সবসময় তার বাপ মা বলে তুই তো দুই কান কাটা বেহায়া, তুই দুই কান কাটা বেহায়া। সে কিন্তু সব সময় চুপচাপ শোনে সেই কথাটা, চুপচাপ শোনে। এক সময় আমি এরকম জিজ্ঞাসা করলাম, এই যে তোর বাবা মা তোকে সব সময় বলে তুই দুই কান কাটা বেহায়া, তোর কিছু খারাপ লাগে না? বলছে না খারাপ লাগে না, বলতে বলতে কেঁদে ফেলেছে। ঠিক আছে, কার কখন কিভাবে কোন কথাটা লেগে যায়, যেই কথাটা আমরা বুঝতে পারছি যে তার তো গায়েই লাগে না, ওর তো গায়েই লাগে না, এমনও তো হতে পারে সেই এক একাধিকবার বলা একটা কথা তার মনের মধ্যে এমন একটা ক্ষত সৃষ্টি করছে যেটা কিনা পুরোটাই আমাদের অলক্ষ্যে থেকে যাচ্ছে। কেন? তার কোনো রিয়াকশান নেই বলে। আমরা এত বলা বলছি, তার পরিবর্তে তার কোনো রিয়াকশান নেই, আমরা ভাবছি সে ফিলিংসলেস। ঠিক আছে, তো এইরকমই একটা কিছু বলবো আজকে তোমাদেরকে, যার জন্য আর্জেন্টলি এই ভিডিওটা করতে আসলাম। তার আগে দুটো কথা না বললেই না। আমি বেউরিকে একটা কথা বলবো। দেখ বেউরি, সবাইকে সব কিছু বলার আগে তোর যাকে যা বলার তুই তাকে ডাইরেক্ট বলতে পারিস না? তোর রক্তে নেই ডাইরেক্ট কথা বলার? রক্তে নেই? যদি না থাকে তাহলে এই বদরক্তটা বের করে দিয়ে একটু ফ্রেশ রক্ত তুই ঢোকা, নিজের শরীরে ফ্রেশ রক্ত ঢোকা। তোর যদি আরশকে কিছু বলার হয় তুই ডাইরেক্ট আরশকে বল। আমি আরশকে কি বলেছি না বলেছি সেটাকে তোর মাঝখানে আনতে হবে না, বুঝতে পেরেছিস? তোর মাঝখানে আনতে হবে না। এরকম করলে তো আমিও বহু কিছু বলতে পারতাম। অ্যাকচুয়ালি তোরা কার সাথে উঠলি বসলি, তোরা কার সাথে পীড়িত করলি, কাকে তোরা একে অপরকে লাথি মারলি, আমার কোনোদিনও তাতে কোনো কিছু বদারই করেনি। আমি তোদেরকে তোদেরকে নিয়ে, তোর মতন মানুষকে নিয়ে লেস ইন্টারেস্টেড ছিলাম, ঠিক আছে? লেস ইন্টারেস্টেড কোনোভাবে ছিলাম না। তো সেই কারণে আমার কোনো সময় ফারাকই পড়েনি যে তুই কার সাথে পীড়িত করলি, কার কোলে উঠে নাচলি, কে তোর পিঠে লাথি মারলো, কে তোর পেছনে লাথি মারলো, আমার কোনোদিনও কোনো ফারাকই পড়েনি। কিন্তু তোর কেন এত ফারাক পড়ে? তোর কাউকে কিছু বলতে গেলেই, সেটা জাজ দিদিকে নিয়ে বলতে গেলে হোক, ও ওই তো ঘোড়া বলেছিল তার মানে সেটা সত্যি। এতই যখন আমার কথা সব সত্যি, তাহলে কেন আমি আমি যখন তোকে বলেছিলাম হিপোক্রেট আর ছোট লোক, সেটা শুনে তোর কেন এত তিলবিল করে জ্বলে উঠেছিল রে? কারণ আমি যা বলি সেটা তো সত্যি।
আমি কিছু কথা শুনে তোকে বলেছি, মানুষের কাছ থেকে শুনে নিয়ে বলেছি, বাট ছোট লোক আর হিপোক্রেট দোগলা, এই কথাটা আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে তোকে বলেছিলাম। এই কারণেই তুই আমাকে নিয়ে দেড় বছর পিন্ডি চটকেছিস, আর এখন তো সেটা তিন বছরে রূপান্তরিত পরিণত হয়ে গেছে। তিন বছর হয়ে গেছে আমার পিন্ডিটা মানে ক্রমাগত চটকে চলেছিস চটকে চলেছিস। তোর যদি আরশকে কিছু বলার হয় তুই ডাইরেক্ট বল। আমি আরশকে কি বলেছি না বলেছি সেটা আরশ ভালো মতন জানে, আর আরশকে কি কারণে বলেছি সেটাও ভালো মতন জানে। তোর মতন নোংরা মহিলা নই আমি যে কাউকে দিনের পর দিন তার পেছনে কামড়াতেই থাকবো কামড়াতেই থাকবো কামড়াতেই থাকবো, আর সে যখন ঘুরিয়ে একটা থাপ্পড় লাগাবে তখন আর নিতে পারবো না, তাই না? তুই হচ্ছিস সেই রকম। আরশকে জিজ্ঞাসা করিস তো যে এই যে তুই যে সুতপাকে বলতিস, তুই আমাকে যেই নাম ধরে ডাকিস আমার কোনো কিছু আসে যায় না, তুই যে সুতপাকে বলতিস দিনের পর দিন, সুতপা কি তোকে কোনো রকম ভাবে পোক করতো? জিজ্ঞাসা করিস, দেখিস উত্তরটা কি আসে। ও যদি দশটা বলেছে আমি একটা বলেছি। ওর কন্টেন্টের জন্য দিনের পর দিন আমি আমার ছবি নিয়ে বিকৃতি করে, আমার বিকৃত করে আমাকে নিয়ে জঘন্য থেকে জঘন্যতম কথা বলেছে। দশটা বলার পরে তারপরে একটা বলেছি। ও মুখ লুকিয়ে ভিডিও ভিডিও করতো, মুখ দেখিয়ে ভিডিও করতো না, তার জন্য ওকে আমি জারজ বলিনি। ও আমাকে বলেছিল ভেন্ডির ঘরে ভেন্ডি, সেই কারণের জন্য ওকে আমি বলেছিলাম। বুঝতে পেরেছিস? এইটুকু ক্ষমতা রাখি, এইটুকু ক্ষমতা আছে বলার জন্য যে কাকে কি বলেছিলাম, কিসের পরিপ্রেক্ষিতে বলেছিলাম। এখন সে ভদ্রভাবে ভিডিও করছে, এখন তাকে ভালো বলবো। সে আমার জাতশত্রু নয়, সে আমার জাতশত্রু নয় যে সে খারাপ সময় খারাপ ভিডিও করেছিল বলে তাকে খারাপ বলেছি, আর এখন ভালো ভিডিও করছে তাকে আমি অ্যাপ্রিসিয়েট করতে পারবো না। তোর মতন ইনসিকিওর পার্সনরা কাউকে অ্যাপ্রিসিয়েট করতে তাদের ফাটে, আমার ফাটে না। আমি যদি দেখি আরশ ভুল বলছে, আবারও আমি আরশকে বলবো এই যে তোকে মানে কি বলবো, তোকে একদম ন্যায্য কথাগুলো বলছে, কিন্তু আমি চাই না ও আবারও ওর একটা চ্যানেল হারাক, সেই কারণে ওর ভালোর জন্য আমি ওকে বলি, সাজেস্ট করি, শাসনও করি না, অনুরোধও না, আর হচ্ছে অর্ডারও না, সাজেশান দিই। মানলে ভালো, না মানলে আমার কিছু করার নেই। তাই নিজের নোংরামো করার জন্য আমাকে ঢাল করে দাঁড় করাবি না, অপাহিজ কোথাকার। তুই কি অপাহিজ পঙ্গু যে আমাকে মাঝখানে ঢাল হিসেবে দাঁড় করাস? আমার তো বলতে হয় না যে এ তোকে ওটা বলেছে ঠিক বলেছে, বলতে তো হয় না, বলতে হয় না। তোর বলতে হয়, তোকে বলতে হয়, আর ওই জানোয়ার কুলাঙ্গারটাকে বলতে হয়, তোদের দুজনকে বলতে হয়। আমার তো বলতে হয় না, মাঝখানে কাউকে ঢাল করে করতে হয় না। সবকিছু কি মাঝখানে একজনকে ঢাল করে নিয়ে তারপরে করেছিলিস? এখন তো সন্দেহ হচ্ছে। শোন, তোকে একটা পরিষ্কার কথা বলি, তোর মেন জ্বলনের কারণটাই হচ্ছে যারা যারা আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, তারা যদি দশটা করেছে আমি দুটো করেছি, যা তাদের সাথে আমার একটা ভালো জায়গা তৈরি করেছি। একটা সোজাসুজি যদি কোনো সময় দেখা হয় না, সামনাসামনি দেখা হয়, আমরা কেউ কখনো এড়িয়ে চলে যাব না, এমন একটা জায়গা তৈরি করে নিয়েছি আমরা, যে সামনাসামনি যদি কোনোদিনও দেখা হয়, কেমন আছো, ভালো আছো, তোমার সাথে কোনো সময় দেখা হবে এটা ভাবতেই পারিনি, চলো এক কাপ চা খেয়ে আসি, চলো এক কাপ কফি খেয়ে আসি, এইরকম একটা সিচুয়েশন আমরা তৈরি করে নিয়েছি একে অপরের মধ্যে। কিন্তু তুই সেই লাইন থেকে পুরো বিচ্যুত তোর নিজের নোংরা স্বভাবের কারণে।
বুঝতে পেরেছিস? তোর নোংরা স্বভাবের কারণে। আর সেটাই তুই মানতে না পেরে বারবার আমি কি বলেছি, রিম আমাকে কি বলেছে, সাক্ষী দিদি আমাকে কি বলেছে, বা আরশ আমাকে কি বলেছে, সেগুলো নিয়ে এসে খালি বলতে থাকিস। কেন রে, কেন? আমরা কচি খুকি আর খোকা নই যে আমাদের কানের মধ্যে তোর মতন একটা মন্থরা বুড়ি ফুসমন্ত্র দেবে আর আমরা তেলে বেগুনে জ্বলে উঠে আবার একে অপরের সঙ্গে লড়ে যাব। না, তুই এখনো সেই জায়গাতেই রয়ে গেছিস। আমরা নিজেদেরকে আপগ্রেড বা আপডেট করে নিয়েছি, বুঝতে পেরেছিস তো? তাই এই সমস্ত ফালতু কথা বলে নিজেকে আর খিল্লির পাত্র করিস না, পাত্রী আর খিল্লির পাত্রী করিস না, বুঝতে পেরেছিস তো? যাই হোক, এই যে বারবার একটা কথা বলিস না তুই যে ও তো এত বলেছিল তারপরে হয়ে গেছে, তোর সঙ্গেও হতে পারে, কিন্তু তুই নিজে স্বীকার করিস না যে তুই কতটা ছোট লোক, কতটা হিপোক্রেট, কতটা নোংরা, কতটা দোগলা। তুই কিছুতেই স্বীকার করিস না। এই কারণে তুই যেচে পড়ে সবার সঙ্গে সখ্যতা করতে গিয়েছিলিস, কিন্তু তোকে পেছন থেকে লাত মেরে বের করে দিয়েছে। কারোর সঙ্গে তোর সখ্যতা নেই, কারোর সঙ্গে তোর সখ্যতা নেই। তুই এত ভালো আর আমি এত খারাপ, দেখ সবার সাথে একটা সমঝোতায় এসেছি। আমি এত খারাপ, না কাউকে চাটতে হয়েছে, না কাউকে কারোর কাছে লেলিয়ে পড়তে হয়েছে, কোনো কিচ্ছু করতে হয়নি। নিজের বাড়িতে বসা, নিজের ক্যামেরাতে যা খুশি বলছি, যেটা মনে আসছে সেটা বলছি। কেউ দেখাতেও পারবে না কোনো প্রমাণ যে তার সাথে একদম লুটিয়ে পড়েছি, বা আমিও দেখাতে পারবো না কেউ আমার কাছে এসে লুটিয়ে পড়েছে। বুঝতে পেরেছিস? তোর নিজের নোংরা স্বভাবটা পরিবর্তন কর, দেখবি আশপাশটা অনেক সুন্দর। তুই আজকে বলছিস যে কি ওই যে প্রমাণ ছাড়া, এভিডেন্স ছাড়া কোনো কিছু বলবো না। তুই দেখেছিলিস নাকি মিনাকে বুড়ো ঝিঙা নিয়ে নাড়ানাড়ি করতে? দেখেছিলিস? দেখেছিলিস তুই মিনা যখন কোথায় গেছিল সেখান থেকে ফোকলা বা সুদীপ্ত যাই বল বল না কেন, সে চলে এসেছিল প্লেনে করে, তুই দেখেছিলিস? তুই ভিডিওতে কোনো এভিডেন্স পেয়েছিস? তারপরেও তুই বলেছিস নিজের বেলায় দাঁত কপাটির, তাই না? ওই দাঁত তোমার ভেঙে দেবো, দাঁত কপাটি বের করা বের করে দেবো, বুঝতে পেরেছো? অসভ্য কোথাকার। তুই যেই জায়গায় আছিস তুই সারা জীবন সেই জায়গাতেই থাকবি। তুই কারোর সঙ্গে একটা ভালো রিলেশনে জীবনে আসতে পারবি না। তুই নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকতে পারিস না, শ্বশুর তখন জীবিত নেই মনে হয়, তুই নিজের শাশুড়ির সঙ্গে থাকতে পারিস না, তোর বাপ মা তোকে লাত মেরে বের করে দিয়েছে, তুই আসিস মানুষকে জ্ঞান দিতে। লজ্জা করে না তোর? তোর লজ্জা করে না? মান আমাকে খবরদার ঢাল করবি না। আমি কাকে কি বলেছি তার যথেষ্ট কারণ রয়েছে। তুই দিনের পর দিনও একটা ছেলেকে পোক করছিস, সে তোকে উল্টে বলবে না? আমি বলেছি না আরশকে যে ওকে কিছু বলিস না, ওকে বলে তুই তোর চ্যানেল তোর মুখ নোংরা করিস না, কারণ ও অলরেডি এর থেকে বেশি নোংরা দেখে ফেলেছে, ঘেটে ফেলেছে এবং সেই নোংরা খায় ও ডেলি। তাই তুই যতই নোংরা বলিস না কেন ওকে, ওর ও তুই কি ভাবছিস তোর চোখের জল পড়বে? ও তো এই সমস্ত কথা ছোটোর থেকে শুনে আসছে, ছোটোর থেকে শুনে আসছে, এর জন্য ওর এই সমস্ত কথাতে ফারাক পড়ে না, বুঝতে পেরেছিস? তুই বুঝবি না, বুঝবিও না, মাথা গরম করে কাজ হবে না। এই পর্যায়ে এসে ভালো রকম বুঝতে পেরেছি যে মাথা গরম করে কোনো কাজ হয় না, অনেক কিছু সহ্য করে নিয়ে শান্ত মাথায় ভিডিও করতে হয়। হুম, প্রয়োজন পড়লে জুতার বাড়ি মারতেও হয়, প্রয়োজন পড়লে জুতার বাড়ি মারতেও হয়।
আরসকে বলবো, যাই বলবি মুখ ভালো রেখে জুতিয়ে তারপরে ভিডিও কর, কোনো অসুবিধা নেই, কারণ ও জুতো খাওয়ার কাজ করছে, দিনের পর দিন কারোর পাছায় কামড় দিয়ে পড়ে রয়েছে দিনের পর দিন, তার ঝাড়া মারবে না? তো যাই হোক বন্ধুরা, এবার যেই আর্জেন্ট ভিডিওটা করার জন্য আসলাম, একটা ভিডিওর মধ্যে আরেকটা টপিক আমি ঢুকিয়ে দিলাম। বিষয়টা হচ্ছে, দেখো সুদীপ্তর সঙ্গে আমার যে একটা কন্ট্যাক্ট আছে সেটা তোমরা প্রথম দিন থেকে জানো, মাঝখানে ছিল না কেন সেটাও তোমরা জানো, বর্তমানে আবারও হয়েছে সেটাও তোমাদেরকে বলেছি যে একটা ভয়েস রেকর্ড আমাকে পাঠিয়েছে, এই এই যে মারিয়া ঠারিয়া হানাতানা, এই যে দীঘায় দীঘায় গেছি, তারপরে ওর সঙ্গে আমি মারিয়ার সঙ্গে সেট সেট আপ করিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এই সমস্ত নিয়ে একটা কথোপকথন হয়েছে, সেটাও তোমাদেরকে শুনিয়েছি। আজকে তোমাদেরকে আরও একটা কথোপকথন শোনাবো যেটা কিনা ও আমাকে বলেছে, তোমরা শোনো, শুনলে বুঝতে পারবে।
হুম, আমি তোকে এস এম এস করতে যাচ্ছিলাম বুঝলি ভাই, কারণ কি কারণ না কারণ আমি বলতে পারবো না। আমার দিয়ে কোনোদিন কোনো রকম কষ্ট বা হার্ট হয়ে থাকলে বা কোনো কিছু হয়ে থাকলে তার জন্য ক্ষমা চাইছি, ক্ষমা করে দিস। ভালো থাকিস ভাই, খুব ভালো থাকিস।
আচ্ছা এইটুকুই, খুব ভালো থাকিস বলে। এটা হচ্ছে আমাকে পাঠিয়েছে হচ্ছে রাত আটটা, না না সরি সরি রাত আটটা না, এটা আমি ফরওয়ার্ড করেছি তো তার জন্য ভুল বলে ফেললাম। এটা আমাকে পাঠিয়েছে সাতটা চব্বিশ, ঠিক আছে। আমি ওকে লিখেছি, এই কথার পরিপ্রেক্ষিতে আমি ওকে লিখেছি সাবধানে থাকিস। আর ওর ডিপিটা দেখো, ওর ডিপিটা দেখো, এটা রেখেছে, বুঝতে পেরেছো এটার মানেটা কি? আর একটা ও একটা স্ট্যাটাস দিয়েছে, জীবনে অনেক কিছুই পেয়েছি, তোমরা যারা কন্ট্যাক্টে আছো, কন্ট্যাক্টে আছো, সুদীপ্তর কন্ট্যাক্টে আছো, তারা অনেকেই হয়তো দেখে ফেলেছো, জীবনে অনেক কিছুই পেয়েছি, সাথে অনেক কিছু হারিয়েছি, তবে সত্যি বলে কিছু পাওয়ার আনন্দ, সত্যি বললে কিছু পাওয়ার আনন্দটা ক্ষণিকের হয়, আর কিছু হারানোর কষ্টটা দীর্ঘস্থায়ী হয়, এটা একদম বাস্তব সত্যি কথা। জীবনে আজ এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে যেখানে সুষ্ঠুভাবে বেঁচে থাকাটাই ডে বাই ডে আরও কঠিন হয়ে যাচ্ছে। সত্যি বলতে আমি আর পারলাম না এইভাবে চলতে জীবনে, এইভাবে চলতে জীবনে। আজ এমন সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হলাম যেটা কখনোই ভাবিনি। তবে হ্যাঁ, আমার যাই হোক বা আমি যাই করি তার সম্পূর্ণ দায়ভার আমার, আমার এর জন্য কেউ দায়ী নয়। আমি যাই করেছি নিজের বুদ্ধিতে আর নিজের ইচ্ছায়। আর সাথে আমার লেখা একটা চিঠি আমার বালিশের নিচে রেখে গেলাম। আর হ্যাঁ, সর্বোপরি আমি যদি কাউকে হার্ট করে থাকি বা ক্ষতি করে থাকি তাহলে সে ক্ষমা করে দিও, ঠিক আছে?
এইটা ও ওর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েছে। তো এটা আমার ভালো লাগলো না। আজ পর্যন্ত অনেক অনেক রকমের স্ট্যাটাসও দিয়েছে, কোনো সময় রোমান্টিক গান দিয়েছে, কোনো সময় স্যাড স্টোরি দিয়ে মানে স্যাড গান দিয়েছে, কোনো সময় নিজের লেখা দিয়েছে। আমি কোনো সময় সেগুলো নিয়ে বদার্ড হইনি, বাট এই ছবিটা দেখে, এই স্ট্যাটাসটা দেখে আমি কিন্তু যথেষ্ট বদার্ড হয়েছি এবং তোমাদেরকে একটা ভয়েস শোনালাম, সেটা কিন্তু আমাকে উদ্দেশ্য করে পাঠিয়েছে যে আমাকে যদি কোনো রকমভাবে হার্ট করে থাকে। তো আমি এই ভিডিওর মাধ্যমে সুদীপ্তকে বলতে চাই, আমরা এমন একটা প্ল্যাটফর্মে কাজ করি যেখানে আজকে একজন ভালো বললে, আজকে একজন গালি দিলে কালকে সে জড়িয়ে ধরবে না এরকম কোনো গ্যারান্টি নেই, বা আজকে যে জড়িয়ে ধরছে কালকে সে লাথি মারবে না এরকম কোনো গ্যারান্টি নেই। সুতরাং আমি কারোর উপরে কোনো রকমভাবে হার্ট নই, মানে কেউ আমাকে হার্ট করেছে সেই হার্ট নিয়ে, সেই আঘাত নিয়ে আমি কিন্তু বসে নেই, আমি কিন্তু মুভ অন করি ডে বাই ডে, প্রত্যেক দিন কিন্তু আমি মুভ অন করি। আর মুভ অন যদি করতে না পারতাম আমি এই প্ল্যাটফর্মটায় টিকে থাকতে পারতাম না, ঠিক আছে? এই প্ল্যাটফর্মে আমি টিকে থাকতে পারতাম না। আমি আমার বেউরির সঙ্গে কোনো রকমের কোনো, আমি বেউরিকে কখনো এত ঘৃণা করতাম না। ও যদি আমার বরের কর্মস্থলে গিয়ে ওই দিন ওইভাবে সিন ক্রিয়েট না করতো, ওই দিন আমার বরকে যদি ওইভাবে হেনস্থা না করতো, ওইরকম একটা নিরীহ মানুষকে যদি ওইভাবে টর্চার না করতো মেন্টালি, আমি কোনো দিনও বেউরিকে নিয়ে কোনো এত এত ভিডিও আমার করার প্রয়োজনই পড়তো না। ও কেস করতো করতো, কেসের মতন কেস চলতো। কিন্তু আমার আমি সবচেয়ে বেশি ঘৃণা হচ্ছে আমার এই একটা কারণের জন্যই, যে কেন তুই ওই রকম একটা নিরীহ মানুষের কাছে গেলি, তুই আমার বাড়িতে আসতি, তুই আমার বাড়িতে আসতি, আমার বাড়িতে বসে আমার সাথে কথা বলতি, তারপরে তোর যেখানে যেখানে কেস করার দরকার তুই সেখানে সেখানে কেস করতি। এই জীবনটা পেয়েছি, জীবনে না কিছু নিয়ে এসেছি না কিছু নিয়ে যাব, যা হবে সুখ দুঃখ কষ্ট আনন্দ ব্যথা বেদনা সব এখানেই শুরু এখানেই শেষ। এপারে এপারের জিনিস ওপারে একটা কিচ্ছু নিয়ে যেতে পারবো না, একটা কিচ্ছু নিয়ে যেতে পারবো না। সুতরাং এত ভেবে লাভ নেই। আমি প্রথম প্রথম খুব ভাবতাম খুব ভাবতাম যে কি হবে, এই তো কেস কামারি, আমি কি করে, সবার কাছে জিজ্ঞাসা করতাম এই টাইপের কেস কত বছর চলে গো, কতদিন চলে গো, কত টাকা খরচা হয় গো, সব সময় ওয়ারিড থাকতাম। এখন কিচ্ছু চিন্তা করি না, কিচ্ছু ভাবি না, যা হবে হবে। আমি বরকে একটাই কথা বলি, দেখো কিচ্ছু নিয়ে আসিনি, কিচ্ছু পাওয়ার ছিল না, এত কিছু পেয়েছি, ভালোবাসা পেয়েছি, টাকা পয়সা কামাচ্ছি, কামিয়েছি, একসময় ভালো কামিয়েছি, এখন তো ভিউজ নেই, এখন কামাচ্ছি, তারপরে হচ্ছে এত হেট কামিয়েছি, তার সাথে এত ভালোবাসাও কামিয়েছি, কেসও খেয়েছি, কোর্ট কাচারি চক্কর করে কেটেছি, থানায়ও গেছি, এগুলো সব আমার ভাগ্যে পাওনা ছিল। কিন্তু সর্বোপরি সমস্ত কিছুকে অতিক্রম করে নিজেকে একটা সুষ্ঠুভাবে একটা সৎ পথে পরিচালনা করার মন মানসিকতা এখনো পর্যন্ত রাখছি। এটাকে বলে মুভ অন করা। সুদীপ্ত, আমি তোকে বলছি, সোশ্যালি প্রচণ্ড পরিমাণে হ্যারাস্ট হয়েছিস, আর তার কারণ তুই নিজে, তুই ভালো মতন জানিস, তাই তো? তো সেখান থেকে যখন নিজেকে এবার সরিয়ে নিচ্ছিস, ডে বাই ডে যখন তোর প্রতি মানুষের ধ্যান ধারণা বদলাচ্ছে, তাহলে এই সময় এসে তোর এইরকম চিন্তা ভাবনা কেন হচ্ছে, কেন হচ্ছে? এখন তো তোকে নিয়ে কেউ খারাপ বলছে না, কেউ তো তোকে নিয়ে খারাপ বলছে না, তাহলে যার জন্য তোকে এত খারাপ কথা শুনতে হয়েছে সে তোর লাইফ থেকে চলে যাওয়ার কারণে তুই নিজেকে শেষ করে দিবি, এতটা স্বার্থপর তুই, তুই এতটা স্বার্থপর, এতটা স্বার্থপর হোস না, ঠিক আছে? এতটা স্বার্থপর হোস না, ভগবান ক্ষমা করবেন না। যারা নিজেদেরকে নিজেদের নিজেরা শেষ করে দেয় তারা তারা কিন্তু ভগবানের নজরে পড়ে যায়, ভগবান তাদের সঙ্গ দেয় না। ভগবান তাদেরই সঙ্গ দেয় যারা ফাইট করার মানসিকতা রাখে, যারা ফাইট করে ভগবান তাদের সাথে থাকে। এই যে জোর মানসিকতা না, এই যে জোর একটা খাটাচ্ছি যে আমি ফাইট করব, এটাও কিন্তু ভগবানের আশীর্বাদ ছাড়া সম্ভব নয়। সবাই পারে না ফাইট করতে। মানসিক জোর সেটা কোথার থেকে আসে? ভগবানের দান, ভগবানের দান। এত সহজে হেরে যাস না, এত সহজে এই সমস্ত কাজ করিস না। কে জানে ইন ফিউচারে তোর জন্য অনেক ভালো একটা ফিউচার বসে রয়েছে, অপেক্ষা করছে। এই সময়টা কেটে যাবে, এই সময়টা কেটে যাবে, একটু অপেক্ষা কর, এই সময়টাও কেটে যাবে। বসে বসে দেখতে পারবি চারিদিকের দশা। আর নেক্সট নিজেকে এই রকম বিপথে পরিচালনা করার থেকে নিজেকে আটকা, ভালো কাজের সঙ্গে যুক্ত হ, ভালো কাজের সঙ্গে যুক্ত হ, আশেপাশের মানুষ ভালো রাখ, ভালো মানুষের সাথে মেশ, তাহলে গিয়ে জীবনটা ঠিক পথে যাবে। তুই তোর বাবা মায়ের একমাত্র ছেলে, নিজের স্বার্থের দিকে তাকিয়ে এতদিন তো অনেক কষ্ট দিয়েছিস নিজের বাপ মাকে, সাথে নিজেও কষ্ট পেয়েছিস। এবার অন্তত তাদের মুখের দিকে তাকিয়ে তাদের জন্য বাঁচ। বালিশের তলায় নোট না রেখে ঘুমিয়ে পড়, ভালো করে খেয়ে ঘুমিয়ে পড়। ঝরঝরে সকালবেলা ভগবানের কাছে গিয়ে হাত জোর করে বল যে আগের দিন যা ভেবেছি ভুল করেছি, পাপ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আর আমাকে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার জন্য আমার মাথায় হাতটা রেখো, আশীর্বাদ করো, আর আমাকে সমস্ত বিপথে চালিত হওয়ার থেকে তুমি আটকে দিও। এই কথাগুলো বল। আহাম্মক বেবকুফ কোথাকার। আজকে ভাব তো, আজকে ভাব, যেই কথাগুলো তুই আমাকে বলেছিস, আমি যদি সাথে সাথে তোর কথায় সায় দিতাম তাহলে আমি বিপথে পরিচালিত হতাম। এইরকম অনেক প্রলোভন, এরকম অনেক হাতছানি আমাদের জীবনে আসে, সেইগুলোকে এড়িয়ে তারপরে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হয়, ঠিক আছে? তো চলো, তোমরা আমার কমেন্ট বক্সের মাধ্যমে হোক বা ক্রিয়েটাররা ভিডিওর মাধ্যমে হোক, অনেক তো ওকে নিয়ে ছেঁড়াকাটা করেছি, তো আজকে না হয় ওর জন্য আমরা একটুখানি ভিডিও বানাই। হ্যাঁ, কন্টেন্ট করো, মনিটাইজেশন অন রাখো, কিন্তু সাথে সাথে ওকে একটু ভরসাও যোগাও, ঠিক আছে? চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করছি ফোকলা তোর কানে ঢুকবে আমার কথাগুলো, ঠিক আছে? আমার কথাগুলো তোর কানে ঢুকবে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রতিকূলতাকে হাসি মুখে অ্যাকসেপ্ট করো আর সততার সঙ্গে এগিয়ে যাও। বিশ্বাস করো ভগবান মাথার উপরে থাকবেনই থাকবেন, কোথাও যাবেন না আমাদেরকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে কোথাও যাওয়ার প্রশ্নই আসবে না। আমরা ঠ্যাং টেনে ধরে রাখবো, আমরা আমাদের কর্ম দিয়ে ভগবানের ঠ্যাং টেনে ধরে রাখবো, দেখি কোথায় যায়। আমি এর থেকে বেশি কথা বললে ইমোশনাল হয়ে যাব, ঠিক আছে? চলো টাটা।